তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে অনেক অনেক শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো কে কে ট্রাই করেছো আমাকে জানাবে, আর যদি কেউ না করেছো তাহলে সে ট্রাই করো অবশ্যই। তো বাড়িতে আজ চলে এসেছে আম, তাই আজ একে দিয়েই একটা রেসিপি বানাবো, দেখতে থাকো।
তো এখানে আমগুলোকে কেটে ধুয়ে নিয়েছি।
আমের চাটনি বানাবার জন্য বৌদি এখানে এখন আমটাকে গ্রেট করে নিচ্ছে, আর আমি বসে বসে আম খেয়েছি।
তো এখানে আমটা গ্রেট করে নিয়েছি। তো এখানে আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে, আর এখানে শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়ে দিলাম তেলটাতে।
আমগুলো দিয়ে দিলাম এবার। তারপর একটু পরিমাণ মতো নুন দিলাম, তো হলুদ। তো কিছুক্ষণ আমটাকে লো ফ্লেমে ফ্রাই করার পর তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে ভালোভাবে কালার আনার জন্য একটু মতো আমরা গুড় অ্যাড করেছিলাম। তো এখানে গুড়টা ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে দাও দাও একটু মতো ভিনিগার দিয়ে দিলাম, যেহেতু বাড়িতে লেবু ছিল না। তোমাদের লেবু থাকলে তোমরা লেবু দিতে পারো।
তারপরে একটু নেড়ে নিলেই
তো এখানে আমাদের আমের প্লাস্টিক চাটনি তৈরি।